রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের প্রায় চল্লিশ ঘন্টা পর তাকে দাফন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন সোমবার জোহরের আগে। আমরা যদি টাইম হিসেবে ধরে নেই তাহলে সকাল দশটা বা এগারোটা এরকম সময় হবে। আর ওনাকে দাফন করা হয় বুধবার রাতে মাঝরাতে বা ফজরের আগে। সেই হিসেবে যদি সময় ধরে নেওয়া হয় তাহলে প্রায় চল্লিশ ঘন্টার মতো হয়। তো এই সময়টাতে আসলে কি করা হয় সেটা যদি আমরা লিস্ট হিসেবে ধরে নিই তাহলে প্রায় দশটি কারণ পাওয়া যায়। এক নম্বর কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পর তিনি আসলেও ইন্তেকাল করেছেন কিনা এটা নিয়ে বিশাল বড় একটা কনফিউশন দেখা দেয়। স্পেশালি অনেক সাহাবী এটাকে মেনে নিতে পারতেছিলেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনি তো বলেই ফেলেছেন যে যে বলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে তো তাকে কতল করা হবে। ইভেন কি তিনি মসজিদে মসজিদের ভিতরে ঘোষণাও দিয়ে দিয়েছেন। পরে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তিনি একটু দূরে ছিলেন, তিনি কনফার্ম করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে গেলেন এবং তার কপালে চুমু খেলেন, তারপর কনফার্ম করলেন যে তিনি ইন্তেকাল করেছেন। এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে খলিফা নিযুক্তি নিয়ে। কিছুক্ষণ পর সাকিফায়ে বনু সাইদা নামে একটা জায়গা, যেটা ওই মসজিদে নববীর পাশেই ছিল, সেখানে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করা হয়। এটাকে বলা হয় যে উম্মতের উপর একটা বিশাল ফিতনা আসতে পারত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর, যেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা করার মধ্য দিয়ে এই ফিতনাকে বন্ধ করা হয়। তিন নম্বর কারণ হচ্ছে গোসল করানো নিয়ে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দিতে হবে। সাধারণত কেউ ইন্তেকাল করার পর তাকে কাপড় খুলে গোসল দেওয়া হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়ার ব্যাপারে কি করা হবে এবং কিভাবে গোসল দেওয়া হবে, কাপড় খোলা হবে কিনা, এই বিষয়ে সাহাবীদের মাঝে বিশাল বড় এক কনফিউশন দেখা দেয়। সময়টা ধরে নেওয়া হয় সোমবার বা মঙ্গলবার আনুমানিক। ওই দিনই রাতের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত সাহাবীকে ঘুম পাড়িয়ে দেন। তারা ঘুমের মধ্যে একটা শব্দ শুনতে পান। এই আওয়াজের মধ্যে বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাপড় পরা অবস্থায় আছেন তাকে যেন কাপড় না খুলে এই অবস্থায় গোসল দেওয়া হয়। অর্থাৎ অন্য অন্য সবাইকে যেভাবে গোসল দেওয়া হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেভাবে গোসল দেওয়া হয়নি। কাপড় পরা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেন ওনার চাচাতো ভাই, ওনার জামাই আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
চার নম্বর কারণ ছিল কাফন পরা নিয়ে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন টুকরা ইয়ামিনী কাপড় দ্বারা কাফন পরানো হয় এবং ইয়ামিনী কাপড়টা যে জায়গা থেকে আসে সেই জায়গার নাম হলো সাহুল অঞ্চল। সেই সাহুল অঞ্চল থেকে কাপড় আসে, সেই তিনটি কাপড় দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফন পরানো হয়। পাঁচ নম্বর হচ্ছে জানাজার নামাজের ইমাম নিয়ে। সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো যে জানাজার নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার নামাজ কে পড়াবেন? এটা নিয়ে দেখা যায় বিশাল এক কনফিউশন। পরবর্তীতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা সিদ্ধান্ত নেন যে কোনো ইমাম থাকবে না, প্রত্যেকেই নিজে নিজেই যার যার জানাজার নামাজ আদায় করবেন, কারণ তিনি তো হচ্ছে ইমামুল মুরসালিন, তার ইমাম কে হবেন? যেমন আমরা একাকী সুন্নত বা নফল নামাজগুলো পড়ি, সেভাবে নামাজগুলো পড়ে। প্রথমে পুরুষরা গিয়ে নামাজ পড়েন, এরপরে মহিলারা গিয়ে নামাজ পড়েন, এরপরে বাচ্চারা গিয়ে নামাজ আদায় করেন। অর্থাৎ এই নামাজের কোনো ইমাম ছিল না, প্রত্যেকেই যার যার জানাজার নামাজ আদায় করেন। ছয় নম্বর যে কারণটা ছিল সেটা হচ্ছে দাফন করা নিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো দাফন করা হবে, কবর করা হবে, তো তাকে কোন জায়গায় দাফন করা হবে এটা নিয়েও প্রথমে একটা কনফিউশন দেখা দেয়। কেউ বলেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক, আবার কেউ বলেন অন্যান্য জায়গায়। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস হাদিসের উদ্ধৃতি দিলেন। তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীরা যেখানেই ইন্তেকাল করেন সেখানেই তাদেরকে কবর দেওয়া হয়। সাত নম্বর হচ্ছে কবর খোঁড়া নিয়ে, যে ওই সময় মদিনাতে দুইটা স্টাইলে কবর খোঁড়া হতো, একটা সিন্ধু কবর আর একটা হচ্ছে বগলি কবর। তখন দুই সাহাবীকে কবর খুঁড়তে বলা হয়, যে আগে খুঁড়তে পারবে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর করবেন। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর করে আগে চলে আসেন, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা তিনি খোঁজেন। আট নম্বর যে বিষয়টা, আট নম্বর হচ্ছে যে দাফন করা নিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করার সময় চারজন সাহাবী কবরে নামেন। এখানে একটা কথা বলে রাখি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়ার সময় কে গোসল করাবেন এটা নিয়ে যখন মতভেদ দেখা দেয়, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো খলিফা, তিনি তো খলিফা, তো তিনি ডিসিশন নেন যে এটা তার পরিবার থেকে হবে। তারা তারা গোসলও করাবেন এবং কবরও কবরের মধ্যেও নামাইবেন। ওই চারজন সাহাবীর নাম হলো, এক নম্বর হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর ফদল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম, আজাদকৃত দাস। তো তারা চারজনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করেন। নয় নম্বর যে বিষয়টা, কে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টাচ করেন? কেউ মনে করেছেন কেউ হয়তো বা টাচ করেছে, না, একজন সাহাবী জেনে বুঝেই টাচ করেছেন, যিনি স্মরণীয় হয়ে থাকতে চান যে দুনিয়ার বুকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ টাচ করেছি। তিনি হলেন মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনি যে টাচ করেছেন তার দুইটা বর্ণনা পাওয়া যায়। একটা বর্ণনা হচ্ছে যে যখন মাটি দেওয়া হয়, যখন মাটি দেওয়া হয় নাই তখন তিনি কবরে নাম নামলেন এবং সবাইকে বললেন যে মাটি দিয়ে দেন। এরপর সর্বশেষ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টাচ করে এরপরে তিনি উপরে ওঠেন। আরেক বর্ণনায় পাওয়া যায় যে তিনি ইচ্ছাকৃতভাবেই হাতের আংটিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে ফেলে দেন এবং সেই আংটি ওঠানোর অজুহাত দিয়ে কবরে নামেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টাচ করে সর্বশেষ তিনি কবর থেকে ওঠেন। দশ নম্বর যে বিষয়টা দেখা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর দেওয়া শেষ করে সবাই যখন চলে আসেন, বলা হয়ে থাকে ওই দিনটা সাহাবাই সাহাবাই কেরামদের সব থেকে বেশি কষ্টের দিন ছিল যে তারা সবাই প্রিয় মানুষটাকে কবর দিয়ে আসলেন। ওই দিন আসলে তারা কিছুই করতে পারতেছিলেন না, তাদের এত মন খারাপ ছিল যে তাদের প্রিয় মানুষটা তাদের কাছ থেকে চলে গেলেন। যে মানুষটাকে তারা টাচ পর্যন্ত করার কোনো চিন্তাও তারা করতে পারতেন না, সেই মানুষটাকে তারা মাটি দিয়ে আসলেন। এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারতেছিলেন না। এবং ওনারা যখন ফিরে আসেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আনাস, তুমি কিভাবে পারলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মাটি ফেলতে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীগুলো উদ্ঘাটন করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীগুলো পড়া, সেখান থেকে মানুষের অনেক বড় শেখার, অনেক কিছু জানার, বোঝার অনেক কিছুই আছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি কোনো ব্যক্তি বেশি বেশি পড়ে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মহব্বত তার দিলের মধ্যে পয়দা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উদ্ঘাটন করার তৌফিক দান করেন।